আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ সত্যি আশ্চর্যের বিষয়, খুবই দুঃখের বিষয়, যে দুঃখ বলে প্রকাশ করা যায় না, যে কষ্ট বলে প্রকাশ করা যায় না। আজ চতুর্দিকে যদি লক্ষ্য করেছি, শান্তির সঙ্গে এখানে বসে আছে কিছু মানুষ, আর অধিকাংশ যুবক যারা রাস্তায় ঘোরাঘুরি করছে, অথচ আপনার মতো আমার মতো মানুষ কলকাতায় রোডের উপরে বসে আছে, যাতে করে এই ওয়াকফ বিল যে রায় পাশ হয়েছে সেটা যেন বাতিল হয়ে যায়। আজ আপনার মতো মানুষ, আমার মতো মানুষের শান্তির সঙ্গে মাথার ওপরে একটা চাদর দেওয়া আছে, তার ছায়া তলে বসে আছে, কিন্তু আপনার মতো মানুষ, আমার মতো মানুষ, যার ওপরে কোনো ছায়া নাই, যার সন্তান, যার স্ত্রী বাড়িতে আছে, জানে না কি হবে, তারা রোডে বসে আছে, অকাল বিল যে পাশ হয়েছে সেটা যেন বাতিল হয়ে যায়। আজ শান্তির সঙ্গে এখানে বসে আছি, যুবক ভাই যুবতী মেয়েদের পিছনে পিছনে ঘুরে বেড়াচ্ছে, যুবক ভাই যারা রাস্তার আনাচে কানাচে দাঁড়িয়ে আছে, প্রত্যেক মানুষকে ডিস্টার্ব করছে, যুবক ভাই যারা শান্তির সঙ্গে নিজের অ্যাটিটিউড নিয়ে অ্যাটিটিউড নিয়ে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু এই যুবক ভাই একবার লক্ষ্য করলো না যে ফিলিস্তিনকে একদিনে রাফা শহরে এক লক্ষ উনিশ বা সত্তর হাজার মানুষ যেখানে ছিল, একদিনে তাদেরকে মাটির সঙ্গে গুড়িয়ে দিয়েছে। এরা আবার মুসলিম, এরা হাজারো জলসা করে। আজ শুক্রাবাদে জলসা, আজ উজুরপুরে জলসা, কাল আমাইপুরে জলসা হয়েছে, কাল বিরলচকিতে জলসা হয়েছে, চতুর্দিকে জলসা। আজ এ পাড়াতে জলসা, কাল ও পাড়াতে জলসা। জলসার শেষ নাই, মাদ্রাসার শেষ নাই, মসজিদের শেষ নাই। কিন্তু এ যুবক এখনো পর্যন্ত জানলো না জলসাটা করছি কেন, এ যুবক এখনো জানলো না মাদ্রাসা করছি কেন, এ যুবক এখনো জানলো না মসজিদ করছি কেন। এরা যেন নিকৃষ্ট মানুষ রূপে তৈরি হয়ে গেছে। এর কানে কোনো আওয়াজ যায় না, এর পাশে বাড়িতে ধাক্কা মারে অগ্নিকুণ্ড তার মাথার উপরে পড়ে, ই জানতেই পারে না। ইয়ে হচ্ছে মুসলিম যুবক, একে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে খড়কুটা ছাড়া আর কিছু নাই, এ কোনো কাজে আসবে না, কোনো কাজে আসবে না। এই জন্য আমি আমার বক্তব্য শুরু করার পূর্বে আমার যুবক ভাইদেরকে একটু আমি ডাক দিচ্ছি, নিজের অন্তরের অন্তরস্থল থেকে কষ্ট করে সত্যি কাল আজ এমন দৃশ্য যা দেখছি, এই গাজাবাসীদের ফিলিস্তিনবাসীদের যেন মনে হয় অশ্রু তো ঝরে পড়ছে, যেন আমরা কি করছি আল্লাহ, কেন এসেছি দুনিয়াতে, আমাদের হাত যেন বাঁধা, কি করব আল্লাহ, দোয়া ছাড়া আমাদের কিছু করার নাই। এই কথাটাই আল্লাহকে বারবার বলে এই ক্রন্দন করতে হচ্ছে, দোয়া করতে হচ্ছে, আর কিছু করার নেই। কিন্তু আমার যুবক ভাই, যারা গাজাকে ফিলিস্তিনকে শেষ করতে চাইছে, যে ট্রাম্প মিটিয়ে দিতে চাইছে মাটির সঙ্গে, কিন্তু আমার যুবক ভাই তোমাদের কর্ণে আওয়াজ যাচ্ছে, আমার বাবা জীবনদের কর্ণে আওয়াজ যাচ্ছে এই মাইকের। আজ মাদ্রাসা তৈরি শুধু নয়, আজ আমাদেরকে জানতে হবে ফিলিস্তিনকে ধ্বংস করার কারণ কি, কেন ধ্বংস করছে, আমাদের জানা প্রয়োজন। ওয়াকাফ বিল, যে মাদ্রাসাগুলো আজ আছে কাল কেড়ে নিতে পারে, যে বাবরি মসজিদ কাল ছিল সেটা তাদের হাতে চলে গেল, যে মসজিদগুলো শুধু তাই নয়, এই ওয়াকাফ বিল আসার সঙ্গে সঙ্গে উত্তরপ্রদেশের ফতেপুর রাজ্যে কুড়ি একর কবরস্থান যেটা তিনশো বছর থেকে ছিল সেটাকে জেসিবি বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দিল। এটা আমাদের জানা দরকার নাই? জানা দরকার আছে কি নাই? জোরে বলে আছে কি নাই? এরা কথা বলবে না, আমার বাবা জীবনে কথা বলবে না, আমার যুবক ভাইও কথা বলবে না। এই জানছে আমার ভালো ব্যবসা চলছে, আমি ভালো খাচ্ছি, আমার অন্য কিছু আর দেখার প্রয়োজন নাই। এরা কথা বলবে না। যেখানে ট্রাম্প বক্তব্য দিচ্ছিল, পেছন থেকে একজন সাংবাদিক বা কেউ আল্লাহু আকবার জোরে আওয়াজ যখন দিয়েছে, আল্লাহু আকবার তাকবীর দিয়েছে, ট্রাম্প ভাবে সরে গেছে। কারণ আল্লাহু আকবার এই তাকবীরের গর্জনেরও বিরোধীদের শত্রুদের অন্তরকে কাঁপিয়ে তোলে। কিন্তু আমি মুসলিম, আমাদের নিজস্ব জায়গায় আমি তাকবীর দিতে পারবো না জোরে, যেটা আমি অনেক জায়গায় জলসা মাহফিলে দেখেছি। এদেরকে বলা সত্ত্বেও, এনাদেরকে বলা সত্ত্বেও যে আমার জায়গায় আল্লাহ সব থেকে বড়, এই তাকবীর আমরা দিতে পারবো ইনশাআল্লাহ, কিন্তু দেবার আমরা চেষ্টা করি না। আমরা তো অন্য জায়গায় গিয়ে আন্দোলন করতে পারি না, কিন্তু নিজের জায়গায় বসে আল্লাহু আকবার জোরে বলারও ক্ষমতা আমাদের যেন শুকিয়ে গেছে অন্তর। আমরা যেন জীবিত হয়ে মৃত লাশ হয়ে গেছে। বলবো কি, করবো কি, জানবো কি, জানাবো কি, কি করণীয়, কি করতে হবে, এটা যেন জানার চেষ্টাই করি না। আশ্চর্য বিষয়। এই জন্য আমি আমার বক্তব্য শুরু করতে যাচ্ছি। তার পূর্বে আমার যুবক ভাইদেরকে আবারও আমি বলছি, তোমরা রাস্তার ময়লা কুটোর মতো হয়ে যেও না, তোমরা খড়কুটোর মতো হয়ে যেও না। তোমরা আজ এত মাহফিল, এত সুন্দর ব্যবস্থাপনা করেছে, এত বড় জায়গার ব্যবস্থা হয়েছে যেটা অন্যান্য জায়গায় থাকে না। আমার যুবক ভাইদেরকে আবার আমি ডাক দিচ্ছি, ভাই দয়া করে যদি তোমার পাখান ধরা লাগতো, তোমার পায়ে পড়ে আমি তাও তোমার পায়ে পড়ে আমি তোমাকে এখানে ডাক দিতাম, কিন্তু সেই সুযোগ নাই। আমার যুবক ভাইদেরকে বলছি, একটু আপনাদের কাছে কাকুতি মিনতি করে আমি সেই ফিলিস্তিনবাসীর দিকে লক্ষ্য করে, আমি ওয়াকাবিলের দিকে লক্ষ্য করে, মুসলিমের নির্যাতনের লক্ষ্য করে আপনাদের সম্মুখে কোরআন হাদিস থেকে কিছু একটু আলোচনা করতে চাই। আমার যুবক ভাইদেরকে বলছি, একটু দৌড়ে ইসলামকে এতদিন আমরা জেনেছি, হয়তো আর একটু নতুন কিছু জানতে পারবো, বা যেগুলো জানা আছে সেগুলো ভালোভাবে জানতে পারবো। এই জন্য যুবক ভাইদেরকে একটু দৌড়ে আসার জন্য, এই মাহফিলকে পরিপূর্ণ করার জন্য আমি অনুরোধ করছি, আবেদন জানাচ্ছি বারবার, আপনারা অতি তাড়াতাড়ি সব কিছু ফেলে দিয়ে, মজ মাস্তি আনন্দ, ওই জায়গার আনন্দ ফেলে দিয়ে এই জমিনের বুকে এই জলসার মাহফিলের সব মাহফিলে এসে আনন্দ আমরা একটুকু নেওয়ার চেষ্টা করি। আমার যুবক ভাইদেরকে আবার অনুরোধ করছি, অতি তাড়াতাড়ি এই মাহফিলে এসে উপস্থিত হন, ইনশাআল্লাহ আমরা উপস্থিত হব। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وما أصابكم من مصيبة فبما كسبت أيديكم ويعفو عن كثير. وقال رسول الله صلى الله عليه وسلم: يا معشر المهاجرين، خمس إذا ابتليتم بهن وأعوذ بالله أن تدركهن، لم تظهر الفاحشة في قوم قط حتى يعلنوا بها إلا فشا فيهم الطاعون.
وقال الشاعر রক্তাক্ত ফিলিস্তিন, রক্তাক্ত ফিলিস্তিন গাজাতে প্রতিদিন তিলে তিলে জ্বলে পড়ে হলো ছাই। স্বাধীন ভারতে ভাই, স্বাধীন ভারতে ভাই কোথাও আজও কি হাই, রুখে দাঁড়াবার মতো কেউ নাই, কেউ নাই, লড়াই করার মতো কেউ নাই। রক্তাক্ত ফিলিস্তিন গাজাতে প্রতিদিন তিলে তিলে জ্বলে পড়ে হলো ছাই। স্বাধীন ভারতে ভাই আজও কি হাই, রুখে দাঁড়াবার মতন কেউ নাই, রুখে দাঁড়াবার মতো কেউ নাই, লড়াই করার মতো কেউ নাই। রক্তে থাকতো ফিলিস্তিন গাজাতে প্রতিদিন তিলে তিলে জ্বলে পড়ে গেল ছাই ছাই ছাই। জেগে ওঠো, জেগে ওঠো, জেগে ওঠো ঘুমন্ত তুমি, ইসরায়েলে আঘাত হানো চূড়ান্ত মহাবীর, তোমাদের হাতে কেন গোলামের জিঞ্জির? ইতিহাসে কেন আজ জয় নাই, জয় নাই, রুখে দাঁড়াবার মতো কেউ নাই, কেউ নাই, লড়াই করার মতো কেউ নাই। রক্তাক্ত ফিলিস্তিন গাজাতে প্রতিদিন তিলে তিলে জ্বলে পড়ে হলো ছাই। শোনো না কি অসহায় শিশুদের চিৎকার, দেখো নাকি বুক ফেড়ে কলিজা পড়ে আছে কার। শোনো না কি অসহায় শিশুদের চিৎকার, দেখো না কে বুক ফেড়ে পড়ে আছে কলিজা কার। শহীদ মিছিলে চলো উম্মত মমশির, স্লোগানে স্লোগানে জাগো লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, জোরে বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
বললাম না, আমাদের যতই বলি আমাদের অন্তর যেন মরে গেছে। আল্লাহ সব থেকে বড়। আজ তো বলেনি যে ওয়াকফ বিলের জন্য চলেন একটু গিয়ে সারা দিন বাড়ি গাড়ি ছেড়ে সন্তান স্ত্রী ছেড়ে গিয়ে দূরবর্তী জায়গায় গিয়ে আন্দোলন করি। বলেছি আমি? বলেছি চলেন ফিলিস্তিনে আজ তলোয়ার হাতিয়ার নিয়ে যুদ্ধ করতে যাই। বলেছি? বলেছি। কি বললাম? আল্লাহ সব থেকে বড় ঘোষণা, আল্লাহ সব থেকে বড়, এটা বলতে পারবো না জোরে? আরে এখানে যতগুলো বসে আছে জোরে যদি আল্লাহু আকবার বলি, বাইরে যতগুলো বসে আছে দুজন না হলেও পাঁচজন আসবে। জোরে বলতে পারি না? ছোট ছোট শিশু চিৎকার, আল্লাহ, বিল্ডিং পড়ে যাচ্ছে, বাবা বাড়িতে আছে, ছোট বাচ্চাটা বাইরে আব্বু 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 ক্রন্দন করছে, কলিজা বেরিয়ে ছিটকে পড়ে আছে। আব্বু কলিজাটাকে হাতে করে নিয়ে এই হাতে এই হাতে এই হাতে এই হাতে করছে, আর নিজের সন্তানকে ডাক দিচ্ছে, আব্দুর রহমান আব্বু, আব্দুর রহমান তুমি কোথায়? পাঁচতলা দশতলা বিল্ডিং যেন মাটির ছেলেদের খেলনার ন্যায় ভেঙে চুরমার হয়ে গেছে। আমি শুধু আল্লাহু আকবার বলেছি। শোনো না কি অসহায় শিশুদের চিৎকার, দেখো না কি বুক ফেড়ে কলিজা পড়ে আছে কার। শহীদ মিছিলে চলো উম্মত মামশির, স্লোগানে স্লোগানে জাগো লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জোরে বলুন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বজ্র শপথ নাও খালিদের শামশির, সম্মুখে চলার পথে ভয় নাই ভয় নাই, রুখে দাঁড়াবার মতো কেউ নাই কেউ নাই। জুলুমের দাবা দহে জ্বলে পড়ে ও পার, নিপীড়িত জাতি আজ ছাড় দে হুঙ্কার। তুমিও গর্জে উঠো ত্রাস হয়ে বেদিন, মুক্তির রণাঙ্গনে ছোট চলো ফিলিস্তিন। লুটে নিতে পারবে না লাকসা, পারবে না কোনো দিন, মহাসত্যের কোনো ক্ষয় নাই, রুখে দাঁড়াবার মতো কেউ নাই কেউ নাই, লড়াই করবার মতো কেউ নাই। আল আকসা আমাদের জীবনের চেতনা, জালিমের হাতে মোরা কভু যেতে দেব না। যেখানে আমাদের প্রথম কেবলা ঘর, দিতে হয় জান দিব করব না কভু ডর।
শহীদের সুধা দিয়ে ছেড়ে যেতে চায় এ নশ্বর। শহীদেরা জানি কভু মরণায় মরে নাই, লড়াই করার মতো কেউ নাই, কেউ নাই। মুসলিম বিশ্ব সবে এক হও, এক হও। মুসলিম বিশ্ব সবে এক হও, এক হও। ইসরায়েলের তখতে আঘাত দাও। মোরা যদি এক হয়ে ছাড়ি এক হুঙ্কার, শিয়ালের মতো করে গোটাইবে লেজ তার। কেন শুধু মার খাবো তোমরাই বারবার, কেন শুধু মার খেছো তোমরাই বারবার? ইমানের তেজ কেন কারণায় কারণায়, রুখে দাঁড়াবার মতো কেউ নাই, কেউ নাই। রক্তাক্ত ফিলিস্তিন, রক্তাক্ত ফিলিস্তিন প্রতিদিন তিলে তিলে জ্বলে পড়ে হলো ছাই। রুখে দাঁড়াবার মতো কেউ নাই, কেউ নাই। স্লোগান স্লোগান এগিয়ে চলো, বলো লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কোটি কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাকে আমাদেরকে এত সুন্দর মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক এনায়েত করেছেন। তাই সকলে বলি আলহামদুলিল্লাহ। সারা বিশ্বের নবী হযরত মুহাম্মদ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অসংখ্য দরুদ ও সালাম শান্তির দ্বারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। শ্রোতা মণ্ডলী, এই মাহফিলের নির্বাচিত শ্রদ্ধেয় সুসজ্জ সভাপতি মহাশয়, মঞ্চে উপবিষ্ট উলামায়ে কেরামগণ, সম্মুখীন শ্রোতা মণ্ডলী, পর্দার আড়ালে থাকা মা বোনেরা, আজকে আমি আপনাদের সম্মুখে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি সেই বিষয়টি হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে শাস্তি এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যবাণী পাঁচটি ফিতনা বা লক্ষণ। আজ আমাদের প্রত্যেক মানুষকে জানা দরকার বা প্রত্যেক মানুষের জানার প্রয়োজন, কেন ফিলিস্তিনের জমিনকে ইহুদিরা কেড়ে নিতে চাইছে, কেন ওয়াকাফ বিল সংশোধন নিয়ে ওয়াকফ বিল পাশ করতে চাইছে। কেন দিনের পর দিন মুসলিমদের অত্যাচার হচ্ছে? আমাদের জানা দরকার নাই? আছে। কেন জালসা আজ দশ বছর বিশ বছর আগে যত জলসা হতো, আজ তার থেকে বেশি হচ্ছে না কম আছে? আজ দশ বছর বিশ বছর আগে যত মসজিদ মাদ্রাসা ছিল তার থেকে বেশি আছে না কম আছে? আজ পাড়ায় পাড়ায় মসজিদ, পাড়ায় পাড়ায় মক্তব, পাড়ায় পাড়ায় মাদ্রাসা, এই সিস্টেম চালু হয়েছে কি হয়নি? কিন্তু আমার যুবক ভাই পরিবর্তন হয়েছে না দিনের দিন বেপথে চলে গেছে? যত জালসা হচ্ছে, আমার যুবক ভাই ইসলামের পথে এগিয়ে এসেছে সঠিক পদ্ধতিতে, না দিনের দিন ভুল পথে গিয়েছে? জানা দরকার নেই যে কেন ওয়াকাফ, কেন আমার জমি আপনার জমি মুসলিমের জমির দিকে লোক মুসলিমের জমিকে কেড়ে নিতে চাইছে বা কাটছে, যেটা স্বচক্ষে আমরা দেখতে পাচ্ছি। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সুন্দরভাবে বর্ণনা করেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে সুন্দরভাবে বর্ণনা করেছেন, যেগুলো আমরা পাই টু পাই যদি লক্ষ্য করি তাহলে আমরা বুঝতে পারবো যে এই কর্মকাণ্ডগুলো, শাস্তিগুলো, আযাবগুলো আল্লাহর পক্ষ থেকে আসছে। কিন্তু আল্লাহ তাআলা এত শক্তিবান, আল্লাহ তাআলা এত শক্তিশালী, আল্লাহ তাআলা শুধু বলে কোন হয়ে যাও, ইহুদি ধ্বংস হয়ে যাও, এক সেকেন্ড লাগবে না ধ্বংস হতে। আল্লাহ তাআলা শুধু যদি বলে হয়ে যাও, শেষ হয়ে যাও, সেকেন্ড লাগবে না, যেটাকে শেষ করতে চাইবে সেটাই শেষ হয়ে যাবে। পুরো দুনিয়াটাকে সেকেন্ড লাগবে না, শুধু আল্লাহ তাআলা যদি শেষ করতে চায় তাহলে শেষ হবে। এই ক্ষমতা আছে কি নাই? আছে কি নাই? দিনের পর দিন মুসলিমদের উপরে অত্যাচার হওয়া সত্ত্বেও আল্লাহ তাআলা উপরে থাকা সত্ত্বেও সব জানেন, দেখেন, তবু আল্লাহ তাআলা তাদের উপরে শাস্তি অবতীর্ণ না করে আমাদের উপরে শাস্তি অবতীর্ণ করছে। কারণ কি জানার প্রয়োজন নেই? আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। আমার আল্লাহ তাআলা বলছেন, দুনিয়ার বুকে যে বালা মুসিবত আসে, দুনিয়ার বুকে যে জমি জায়গাগুলো কেড়ে নিচ্ছে, দুনিয়ার বুকে মুসলিমদের উপরে দিনের পর দিন নির্যাতন চলছে, দুনিয়ার বুকে যে বোমা ব্লাস্ট করে বিস্ফোরণ করে গাজাকে শেষ করে দিতে চাইছে, ফিলিস্তিনকে শেষ করে দিতে চাইছে, আল্লাহ তাআলা বলছে তোমরা ভালোভাবে লক্ষ্য করো, ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। আল্লাহ বলছে শোনো, তোমাদের কৃত কর্মের
তোমরা যে কাজ করছো, তোমরা অন্যায়ের সঙ্গে জড়িত আছো, তোমরা এত মাদ্রাসা মসজিদ এত জলসা হওয়া সত্ত্বেও তোমরা অন্যায় থেকে বিরত থাকো না, তার কারণে তোমাদের উপরে বিভিন্ন আযাব আসছে। আল্লাহ বলছেন ওয়ায়াফু আন কাসীর, আমি আল্লাহ অনেক গুনাহগুলোকে তোমাদের মাফ করে দিই।
আল্লাহ বলছেন আজ এই যুবকরা যে এত সুন্দর কোরআনে আলোচনা চলছে, হাদিস পরিবেশন হচ্ছে, কিন্তু যুবক ভাইরা আসতে চায় না। আল্লাহ যদি চায় এদেরকে ধ্বংস করে দিবে না? ধ্বংস করে দিতে পারবে না? আল্লাহ পারবে। আল্লাহ বলছেন ওয়ায়াফু আন কাসীর, তুমি দিনের বেলায় রাত্রি বেলায় এত গুনাহ করো, কিন্তু আমি আল্লাহ তোমার অনেক গুনাহগুলোকে
মাফ করে দিই। আমি আল্লাহ তোমাকে যদি ধরতাম
এক সেকেন্ড তোমার চলার ক্ষমতা থাকতো না।
শুধু তাই নয়,
এবার আমরা এই আয়াতটা পরিবেশন করে হাদিসের দিকে
একটু লক্ষ্য করে, যদিও হাদিসটা আমি অনেকবার বর্ণনা করেছি, কিন্তু বর্তমান পরিস্থিতি ফিলিস্তিনকে লক্ষ্য করে, ওয়াকাফকে লক্ষ্য করে,
চতুর্দিকে লক্ষ্য করে এই হাদিসটা যদি লক্ষ্য করি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসটা
সুন্দরভাবে চোদ্দ বছর আগে বলে দিয়েছে।
আরে হাদিসের ফিতনা পরীক্ষা বলেছে। আর এই হাদিসকে লক্ষ্য করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
বলছেন পাঁচটি লক্ষণের কথা বলেছে। পাঁচটি লক্ষণ যখন সমাজের মধ্যে থাকবে তখন এই শাস্তি হিসাবে পাঁচটি লক্ষণের বিপরীতে আল্লাহ তাআলা তাদের উপরে শাস্তি অবতীর্ণ করবে।
বিখ্যাত সাহাবী দ্বিতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা
আনহু তিনি বলছেন, আকবালা আলাইনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ রাসূল বিখ্যাত সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আল্লাহ রাসূল আমাদের নিকটে আসলেন।
আসার পর আল্লাহ রাসূল বলছেন, আল্লাহ রাসূল বলছেন,
ইয়া মাশারাল মুহাজিরিন, হে মুহাজিরিন সম্প্রদায়, হে শুকরাবাদ গ্রামবাসী,
তোমরা ভালো করে শোনো। আল্লাহর রাসূল আল্লাহর রাসূল উপস্থিত হলেন, মুহাজিরগণ তেনারা সম্মুখে বসে আছেন।